হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, পশ্চিমবঙ্গে বিদ্যুৎ দপ্তরে কিন্তু আবারও বিপুল সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কিন্তু প্রতিটি জেলা থেকে নিয়োগ করা হচ্ছে, প্রতিটি বিদ্যুৎ দপ্তরে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারেন। তবে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কোন কোন জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস একে একে আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি wb job news চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলেন আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে আবেদন করবেন। এখানে যেটা পদের নাম বলা হয়েছে, বিদ্যুৎ দপ্তরে কিন্তু বিভিন্ন পদে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তবে কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে সেটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। তবে যেটা জানানো হয়েছে, বিদ্যুৎ দপ্তরে যে সমস্ত পদ রয়েছে, যে সমস্ত কাজ রয়েছে, সেই সমস্ত কাজে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদে আবেদনকারী প্রার্থীদের যেটা শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলা হয়েছে, তো এখানে কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যেটা জানানো হয়েছে, তো বিদ্যুৎ দপ্তরের কাজের জন্য এখানে আবেদনকারী প্রার্থীদের যেটা শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, এখানে কিন্তু যেটা বলা হয়েছে সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে কিন্তু নিম্নতম যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তবে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে মাধ্যমিক পাস বা তার সমতুল্য যদি আপনাদের কিছু শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা এই পদের জন্য আবেদনের যোগ্য। এছাড়াও যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। তো অফিসিয়াল নোটিফিকেশনটি পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। এছাড়াও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। এর পরবর্তীতে যেটা জানানো হয়েছে বয়স সীমা, তো এখানে আবেদনকারী প্রার্থীদের যেটা বয়স চাওয়া হয়েছে, এখানে কিন্তু আঠারো বছরের প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো আঠারো বছর যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। আঠারো বছরের নিচে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনের যোগ্য নন। তো আঠারো বছর থেকে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, আঠারো বছর থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে যেটা জানানো হয়েছে বেতন, তো এই পদে যারা যারা আবেদন করবেন তাদের যেটা বেতনের কথা বলা হয়েছে, এখানে যেটা জানানো হয়েছে ট্রেনিং চলাকালীন কিন্তু আপনাদের সাত হাজার সাতশো টাকা করে কিন্তু এখানে আপনাদের বেতন দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও যেটা বলা হয়েছে পাশাপাশি কিন্তু আপনাদের থাকা খাওয়া অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু আপনাদের প্রদান করা হচ্ছে। এখানে কিন্তু আপনাদের যেটা সুযোগ সুবিধা রয়েছে, থাকা খাওয়া যেটা সুযোগ সুবিধা রয়েছে তার কিন্তু আপনাদের কোনো রকম আপনাদের পয়সা দিতে হচ্ছে না। আপনাদের কিন্তু ট্রেনিং চলাকালীন আপনাদের সাতশো ট্রেনিং চলাকালীন কিন্তু সাত হাজার সাতশো টাকা করে কিন্তু এখানে আপনাদের বেতন দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও যেটা আলাদা সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে আবেদন পদ্ধতি, তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো এখানে আবেদন করার জন্য যেটা বলা হয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু অফলাইনে আপনারা আবেদনের কোনো রকম প্রসেস পাচ্ছেন না।
এখানে কিন্তু সরাসরি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদেরকে আবেদন করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইট যেটা বলা হয়েছে, এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন করতে পারেন। তো সবার প্রথমে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করার পর যেটা বলা হয়েছে, আপনাদেরকে কিন্তু সেখানে যেহেতু আপনারা প্রথমবার ভিজিট করবেন, তার জন্য কিন্তু আপনাদের সবার প্রথমে সেখানে রেজিস্টার করে নিতে হবে। তো সবার প্রথমে আপনাদেরকে রেজিস্টার প্রসেস কমপ্লিট করতে হবে। রেজিস্টার প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের একটা আইডি পাসওয়ার্ড প্রোভাইড করা হবে। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাদের কাছে একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদের যে সমস্ত নির্দেশ সেই অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদের যে সমস্ত বিস্তারিত ডিটেলস রয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদের ভালোভাবে ফিল আপ করতে হবে। যেমন বলা হয়েছে মোবাইল নম্বর, নিজের নাম, বাবার নাম, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ দিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে ভালোভাবে সম্পূর্ণ করে নিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যেটা বলা হয়েছে, সবার শেষে কিন্তু আপনাদের সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো আপনারা যখনই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সেটা আপনাদের ভালোভাবে আপনারা যাচাই করে ফিল আপ করবেন, যাতে আপনাদের কোনো রকম ভুল না হয় এবং আপনাদের মাধ্যমিকের এডমিট কার্ডে যে সমস্ত ডিটেলস রয়েছে সেই ডিটেলস অনুযায়ী কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনাদের যে সমস্ত ডকুমেন্টস আপলোড চাওয়া হবে বা যে সমস্ত ডকুমেন্টস আপনাদের সেখানে আপলোড করে দিতে হবে, যেমন বলা হয়েছে নিজের নাম, যেমন বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার আপনাদের কিন্তু সম্পূর্ণ একে একে কিন্তু আপনাদের জায়গা বিশেষে আপলোড করে দিতে হবে। সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়া সেখানে সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন সম্পূর্ণ করার পর যেটা অ্যাকনলেজমেন্ট নম্বর রয়েছে বা অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা রয়েছে, সেটা কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন পরবর্তী প্রসেসের জন্য। এর পরবর্তী যেটা বলা হয়েছে প্রার্থী বাছাইয়ের কথা যেটা এখানে বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে চুক্তিভিত্তিক অনুযায়ী কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো সবার প্রথমে কিন্তু আপনাদের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে, পরবর্তী সময়ে কিন্তু সেটা আপনাদের পার্মানেন্ট হতে পারে। তো আপনারা সবার প্রথমে চুক্তিভিত্তিক সেখানে নিয়োগ হয়ে যাবেন। তো এখানে যেটা বলা হয়েছে প্রার্থী বাছাই যেটা বলা হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না, সরাসরি কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যে সমস্ত ডকুমেন্টস বা যে সমস্ত আপনার ডিটেলস অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে দেবেন, সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেলে আপনাদের যদি সম্পূর্ণ ঠিকঠাক থেকে থাকে তো অবশ্যই কিন্তু এখানে আপনারা নিয়োগ পেয়ে যাচ্ছেন। এখানে যেটা আবেদন করার যেটা সময়সীমা, এখানে কিন্তু আবেদন করার সময়সীমা আপনারা সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত এখানে কিন্তু আপনারা আবেদন করার একটা সময় পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু সাতই ফেব্রুয়ারির মধ্যে এখানে আবেদন করে নেবেন, এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো সাতই ফেব্রুয়ারির আগে আপনাদের যেটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সম্পূর্ণ আপনারা কমপ্লিট করে নেবেন। এছাড়াও আমি লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা তাড়াতাড়ির মধ্যে এখানে আবেদন করে নিতে পারেন। তো পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকে তো অবশ্যই আপনারা এখানে আবেদনের যোগ্য।
এছাড়াও যদি আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। তো আমাকে কমেন্টস বক্সে কমেন্ট জানাবেন, আমি যথার্থ চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই বিষয়ে আমি সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal State Electricity Transmission Company লিমিটেডের পক্ষ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। তো এখানে অফিস অ্যাড্রেস থেকে শুরু করে সম্পূর্ণ এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই একবার চাইলে দেখে নিতে পারেন। আপনারা যেটা আবেদন করার লিঙ্ক বলা হয়েছে, তো এখানে আবেদন করার লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। তো আমরা যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি সম্পূর্ণ কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা একে একে চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। তো আপনারা যদি নোটিফিকেশনটি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। এছাড়া হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে, সেই হেল্পলাইন নম্বরে কিন্তু আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি সম্পূর্ণ বিস্তারিত দেওয়া রয়েছে, তো একে একে আপনারা এখানে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন চাকরির খবরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।